স্বামী তো বাড়িতে নেই, এই ফাঁকে একটু টিকটক বানাই নি।
আরে আল্লাহ রে, এ মাঠে ঘাটে কাজ করি আমার জীবনটা শেষ হয়ে গেল বুড়ো বয়সে। তাতে বুড়ো বয়সে মডেলিং যুগের কচি মাই বে করি তোমার বাড়ি টিকটক করে, আমার প্রতি একটু খেয়াল রাখে না রে, ওরে কষ্ট রে। আরে এ আমার বোঝে ওই বাড়ি সিঁড়ির কানায় যে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে টিকটক করতিস যে, আরে আল্লাহ, এই জন্য আমার মাঠে কাজ করতেও নিশ্চয় না কেউ যে তোর বউ টিকটক করে টিকটক করে। আমার পোড়া কুমা কি যে করি। ও বউ, বউ তো তুমি আর টিকটক করতে যাও, আমি কাজ করে যে আমার গোলাটা শুয়ে গেছে, আমার একটু পানি দাও।
কি হয়েছে? ওই মোয়া আর ওই কলসি আছে, কিন্তু যতবার ঢেলি খাও।
হায় হায় বলে কি ওই কলসি আর ওই নেই মাগ দিয়েছে আমার যত বড় ঢিলি খাত বলতিছে, এ আমার পোড়া কুমার টিকটক আর বউ বেগুরি, আমার জীবনটা শেষ হয়ে গেল। এ সংসার দরবার করতে ভালো লাগে না। তুই গা খুব ঘামি গেছে, একটু গা দিয়ে আসি। আল্লাহ
হুম, ই কাকা গাধে আসি ভাত তরকারি রান্ধি খা, আর একটু টিকটক করনি।
আল্লাহ, যাই গা গোসল তো করে একটু মনটা একটু তৃপ্তি পাচ্ছে, কিন্তু সংসারে আমার আর শান্তি নেই। ওই বউ যদি সারাদিন টিকটক করে, আমার প্রতি যদি একটু খেয়াল না রাখে, তার ভালো লাগে না। আল্লাহ কি যে করবো, সারাদিন গা দিই। আরে এ বউ তো আবার টিকটক করতেছে। ওরে আল্লাহ রে, আমি কি করি, আমি তো জীবন যন্ত্রণায় মরে যাবো। ও বউ, বউ আমি গা পা ধুয়েছি, আমার লুঙ্গি গান ওকে ধুয়ে আইছি কলের গোড়ায়, একটু ধুই দিও।
কি হই? তুই গা ছায়া ব্লাউজ গুন তো ধুই দেয়।
ওরে আল্লাহ রে, আমার জীবন একদম শেষ হয়ে গেল। কি বলে এই ছেলে টিকটকের বউ বেগুরি, আমার জীবনটা একদম অতিষ্ঠ হয়ে গেল। আমি বলতেছি আমার লুঙ্গি কান ধুই দেওয়ার কথা, আর ও বলতেছে ছায়া বিল আমার ধুই দেওয়ার কথা। আল্লাহ আমি কি করবো, তো এর সাথে আর তর্ক করে লাভ নেই, না ও আমার আবার মারতে পারে। আমি যাই ঘরে কালকে একটু ভাত খেয়ে আবার আমার মাঠে যেতে হবে। ওরে আল্লাহ রে, থাকবো তুমি তুমি টিকটক করো, আমি আর তোমার ডিস্টার্ব করবো না, আমি আর তোমার ডিস্টার্ব করবো না। আল্লাহর পোড়াবো গো বউ, আমার দিকে একটু তাকাই দেখলেও না, পড়ে গেলাম।
আমার তো টিকটক করার ইচ্ছা যোগ দিস, তাই এখন কি করবো? এই মাইনে তো আমি টিকটক করতে পারতিস নি, শালার মাইনে টিকটক করবো কি, মেয়ে মাইনে তো হচ্ছে না, তাই মেয়েটা গামলা উঠে ঢেকিতে আসি, তাই টিকটক করি।
আল্লাহ, অনেক বেলা হয়ে গেল মনে হচ্ছে। যাই সারাদিন কাজ কাম করি, শরীরটা খুব ক্লান্ত হয়ে গেছে। এখন আমার মাঠে যেতে হবে কাজ করতে। বউ মনে হয় ওই ঢং মারে আবার টিকটক করতে গেছে। আমার তো মাঠে আবার শাশুড়ে দেবে। তো ঘরে কল গামলা খান নিয়ে আসি, ঘরে কল তো গামলা খান আছে তাই। রে বাবা, বুড়ো বয়সে কাজ কাম আমার ভালো লাগে না, তাতে বড় টিকটকার বউ আর পারি না। ওই যে ঘরের ভেতর গামলা দেখা যাচ্ছে, তা গামলা খান ঢুক করা কেন? ওই আল্লাহ, তা গামলা খান নিয়ে আমি তাড়াতাড়ি যাই মাঠে যাই। আরে রে গামলা রে, আরে হায় হায়, এখন ভাই গামলার খোল গিয়া। আরে আল্লাহ রে, আমার ভাই গামলার খোল গিয়া। হায়, আমার বউ না নিচে আমার ভাই গামলার খোল, তুই টিকটক করতে গেলে আমার কি বলা গো? হায় হায় রে, আমার কি বলবো? তাড়াতাড়ি আমি এই বউ রাখবো না, মেম্বারের কাছে যাবো। আমার ভাইয়ের গামলার খোল তুই তো টিকটক করতে গেলে আমার বউ আমার বলা গো রে, ভাইয়ের বুদ্ধি এখনো মা মোহাম্মদ নি। দয়া মেম্বারের কাছে যাবো, বউ ছাড়ি দেবে আর গা। আমি এখন মেম্বারের কাছে যাবো।
মোগলেশ ভালো কুটে ভালো কুটে গা হাত পা কামড়াচ্ছে খুব, ভালো কুটে ভালো কুটে।
মেম্বার সাহেব, বলছি আপনার কাছে আমার একটা কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ, কি কথা বল শুনি বল।
বলছি আমি আমি আপনার এই যে পনেরো বছর ধরে সেবা যত্ন করে আসছি, আমার এবার একটা বিয়া করাই দেন।
হুম, ওই কি শালার মোকলেশ, আমি তো ভালো করে এখন ভালো করে বিয়ে করতে পারলাম না। তো শোন, ওই তোর চাষি বুড়ি হয়ে গেছে, তোর চাষি মনে হয় বছর খান বাঁচবে না, তোর জরিনা চাষি ওই আর বছর মারা গেলি ওই চল্লিশই করি আমরা দুইজন একসাথে বিয়ে করতে যাবো না, বুঝতে পারলি? আরেকটা বিষয় শোন, আরেকটা বিষয়, ওই যে চল্লিশই কাজ করলাম না, ওই চল্লিশই কাজে ওই চল্লিশ জন নিবি নি, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই চল্লিশ জন না নে তুই নিবি পঁচিশ জন, আর পনেরো জনের যে টাকা, ওই টাকা মারিকাটি আমরা খাবো। এখন এক কাজ, ওই মারিকাটি খাওয়ার টাকা ওই গতবার যে কালবাট করিলাম, ওই কালবাটের টাকাও তো আমরা মারিকাটি খাইছি মেলা টাকা। এখন শোন, ওই যে চল্লিশে কাজের যে লিস্টই লিস্ট, ওই লিস্টটা খবরদার বালডাঙ্গা বাজারে নুরাসেন মেম্বার হাতে তো না যায়, খুব সৎ মেম্বার বলো, শুনতেছে আবার চেয়ারম্যানে দাঁড়াবে, এলাকার লোকজন সবাই বলতেছে ও খুব ভালো সৎ নিষ্ঠ নেতা হবে।
হ্যাঁ হ্যাঁ
এখন তুই যাই ডাইরেক্ট বুঝলাই দিয়ে আসবি না তো ওর হাতে দিলি ও আমার ওই লিস্ট নে, ওই টিএনও স্যারেরও কিন্তু আমার আবার বরখাস্ত করে দেবে না, বুঝতে পারলি?
আমার বলা লাগবে না, আমার বলা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা সেইভাবে তাহলে কি করিস, ঠিক আছে?
মেম্বার সাহেব বলতে আজকে তো সারাদিনেরটাও সালিশ আইলো না।
হ্যাঁ এই তাই তো, আজকে সারাদিন কোনো শালি আসলো না, বিষয় কি? হ্যাঁ শালি তো আসার কথা।
ও মেম্বার সাহেব, মেম্বার সাহেব,
এই এই কি হয়েছে কিরা? আকাশা নেই? এই আকাশা, এই শোন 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 শোন, এত কাঁদতেছিস কি জন্য? ভাঙি চুরি বল দিন দেখি, না বললে আমি বলবো কিরাম?
কষ্টে আমার আর কোথা বলছে না মেম্বার সাহেব।
ওরে তা আমার যদি না কোস, আমি একটা মেম্বার মানুষ, বিচার আচার করি বলে এই পাঁচ জায়গায়, তা তুই যদি আমার না বলিস তা আমি বলবান কিভাবে করে? বল বল।
ওই আমার নানার দিকে শুনি, আমার নানার দিকে শুনি যে আমার কন্ট্রাক্ট টিকটকার মাইতে বেগুনাইতেছে, কোনো কাজের প্রতি খেয়াল করে না, কিছু করে না।
টেপ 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 গাপড় তো টেপ মুখলেস। হ্যাঁ
আমি তো একটা স্বামী, আমার একটু খেয়ালই করে না, যত্ন করে না, সারাদিন ওই টিকটক করে টিকটক করে। মানিয়ে নিলাম আমি স্বামী, আমার একটু অবহেলা করতেছে, আমি মানিয়ে নিলাম সেটা বুড়ো বয়সে অল্প বয়সে মেয়ে বিয়ে করেছি, এখন ডিজিটাল যুগ। কিন্তু আমার যে একটা ছোট্ট মাই হয়েছে, টিকটক করতে গিয়ে আমার মাইটা ঘরের মধ্যে গামলাতে ঢেকে দিয়েছে, কত বুঝিস তো আমি ঠিক সময় না গেলে আল্লাহ।
আহারে ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
খুবই দুঃখজনক একটা কথা।
হ্যাঁ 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 মুখলেস তুই ঠিক কথা বলছিস। এই বিচার আমার দাঁত ভাঙা বিচার করা লাগবে না, আমার এই এলাকার মেম্বারই আর টেক ঠান্ডা। মুখলেস শোন, তোর বাড়ি যাব, কঠোর বিচার করব, কারণ এই পুরুষ নির্যাতন বাংলাদেশে নারী নির্যাতন বিচার হয়, এই পুরুষ নির্যাতন কোনো বিচার হয় না। আজ কঠিন বিচার করব, তুই হাঁট তোর বাড়ি।
আপনি আপনি তো আগে আমি শুনেছি আমাকে চেয়ারম্যান সাহেব নুর হোসেন চেয়ারম্যান খুব ভালো মানুষ, ওনার কাছে নাকি গরিব মানুষ গেলি খালি হাতে ফিরায় না, এরকম খবর নিয়ে গেলি নাকি তাই সঠিক বিচার করে। আপনার হাত দ্বিগুণ ধরি, আপনি একটু দয়া করি নুর হোসেন চেয়ারম্যানের এই খবরটা দেবেন। নুর হোসেন চেয়ারম্যান খুব ভালো মানুষ, উনি পলিটিক্যাল চেয়ারম্যান, আমরা খুব গর্বিত ওনাকে নিয়ে।
শোন
আপনার হাত ধরতে আপনি একটু খবরটা পৌঁছে দেবেন।
শোন, আমি ওই নুর হোসেন স্যার ওখানে তোর জাবানে পরে আমি আগে দেখি বিষয়টা নর্মালে করতে পারি কিনা। তুই বাড়ি চল দিন, দেখি তোর এই বউ আজ কি তালাক করে নিয়ে যায় কিনা।
আচ্ছা ঠিক আছে, চলেন
চল চল, তালাক করে আমি নিবানে সাথে। আয় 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 আয়,
চলেন চলেন চলেন। আসেন আসেন মেম্বার সাহেব আসেন, আমার বাড়ি চলেন।
চলেন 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 চলেন, হ্যাঁ চলেন।
ওই দেখেন ওই দেখেন আমার বোর্ড ঠিকঠাক করতে দেখেন।
Wow, so beautiful, so illegal, just looking like a wow. এ কি মাল এ? এই মুখলেস, এই চল চল চল, বসি বসি, চল চল।
বসেন বসেন মেম্বার সাহেব বসেন, আপনি বসেন এখানে বসেন।
হ্যাঁ
আমার এই নিজ বিচার গুলা লাগবে।
শোন আকাশ, তোর আমি নিজ বিচার করবানে, তুই ঠান্ডা হ, আর মাথায় কিন্তু রাগ বড় করতিছে, তোর নিজ বিচারই দিবানে। এই এই ভাবি, এই ভাবি, এই জরিনা ভাবি, আসেন আসেন, এদিকে আসেন আসেন।
কি বলে?
এই মুখলেস, এই এই সে কি চেয়ার না জরিমা ভাবি, চেয়ার নাই, চেয়ার নাই, একটা চেয়ার নাই। বসেন বসেন ভাবি, বসেন বসেন বসেন।
চুপ কর চুপ কর চুপ কর চুপ কর, তোর বিচার মেম্বার সাহেব করবে।
দেখেন দেখেন আপনি আইছেন, আপনার সামনেও ঠিকঠাক করতে দেয় আল্লাহ।
চুপ কর।
মেম্বার সাহেব আমার নিজ বিচার করা লাগবে। মেম্বার সাহেব, মেম্বার সাহেব, আয় হ্যাঁ, কি রে, আমার সুন্দরী বোর দিকে আমার মেম্বার সাহেবকে ফিদাই গেল নাই, আমার বিচার কি করবে না? ও মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব, মেম্বার সাহেব,
হ্যাঁ হ্যাঁ আকাশ বল বল।
আপনার আমি ডাকিয়ে নিয়ে এলাম বিচার করার জন্য, আপনি আমার বোর দিকে ফিদাই গেছেন নাই নাকি? আপনি বিচার করেন, তা নাহলে কিন্তু আমি নুর হোসেন চেয়ারম্যানের ডেকে নিয়ে আসবো না।
ওরে আকাশ ঠান্ডা হ, আমি বিচার করার জন্যই তো তোর বাড়ি আইছি। শোন, আরে নুর হোসেন চেয়ারম্যান পরিষদে থাকে, ও তো সৎ বিচার করে, অন্যায়ের পক্ষে মানে কখনো মাথা নিচু করে না। ওর কাছে গেলে তো বিচার একসঙ্গে নিষ্পত্তি হয়ে যাবে না। আমার বিচার করাই লাগবে, গোলে মালে করি এই জন্য ভাবি আমার পোটাই যাই করা লাগবে আমার বারো মাস।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, নুর হোসেন মেম্বারের কথা বলিস বলো, এখানে বলো নুর হোসেন, আমরা এখানে কোনো ঝামেলা করতে পারবো না। নুর হোসেন মেম্বার সৎ ব্যক্তি একজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই শোন মোগলেশ, এই ঠান্ডা ঠান্ডা তো বিচার করতেছি। এই ভাবি, জরিনা ভাবি, এই আপনি এই সারাদিন মাঠে ঘাটে কাজ কাম করে এ শুনে দিয়েছে, আপনি একটু খেয়াল টেয়াল করেন, এ সেবা যত্ন করবেন।
কি হই?
শোনেন, এ লুঙ্গি ধুই দিন মানে বললি আপনি নাকি বলেন যে আমার সাহেব ব্লাউজ ধুই দেন, এ কি অবস্থা আপনার? কিন্তু আমি এক্ষুনি এই ডিম পিসা কাগজে ইস্টামলি কিন্তু আপনার এ করতে মানে আর এখন তালাকের ব্যবস্থা করতে মানে, বুঝতে পারি? যাও তুমি ভালোভাবে ঘর সংসার করো, নাহলে কিন্তু তালাক দেবো।
হুম, আপনারা তো ভয় দিকে আপনারা আমি খুশি করে দিবানে।
ভয় কি এ মোগলেশ, খুশি করবেন নাই তাহলে তো বিচার একটু গোলে মালে করা লাগবে না। এই শোন, এই
বলো মেম্বার সাহেব।
আকাশ শোন, এই তোর বউ, এ আমি যা শুনলাম এতক্ষণ যা বললাম, তা তোর বউ তো ভালো আছে তো? ওই এলাকায় পাড়ায় ওই সবার বউ দেখলাম পরে বেটা কাকা টিকটক করে, বাইরে গিয়ে নাচানাচি করে। তোর বউ তো বাড়ি টিকটক করে, বাড়ি নাচানাচি করে, তা তুই এটুকু ম্যানেজ করে নিতে পারিস নি? এই
আমি আমি বুড়ো মানুষ, আমি কিংবা ম্যানেজ করবো, আমার কোথাও শোনে না।
দিবানে খুশি এখন। শোন, তুই তোর বোর একটু ভালো করে সেবা যত্ন কর, আর তোর বউ ঠিকঠাক করুক, ঠিকঠাক কথা ভালো। আমি ডিসবিলি করি কোনো টাকা টাকা আয় করতেছে, তুই সব বুঝিস নি? তুই যা আমার কাজ করছিস, যা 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 আমার কাজ করছিস, যা। এই বিচার আবার একুট ডাকে, এই বিচার খালি ডাকে, যা বিচার বউ যা।
আল্লাহ, আমি বিচার করতে চাইলাম, আমার বোধ দিকে মেম্বার সাহেব মনে হয় বিদায় গেছে, আমার বিচারও করবে না, আমি বুঝতে পারিনি, আমার দাঁড়াই বার করতেছে। আল্লাহ রে।
ভাবি, তা ওই বিচারের রায় তো আমি আপনার পক্ষেই দিলাম, আমি আগামী তো তো দাঁড়াবো আবার, সেভাবে ভোটটা দিয়েন, আর আপনি আবার সেভাবে একটু খুশি টুশি করেন, আমি সবসময় বিচারের রায় ওই আপনার পক্ষেই দিবানে, বুঝতে পারছেন? তা ঠিক আছে, তাহলে যাই, পরিষদে তো যাওয়া লাগবে, মেলা কাজ, মেলা ফাইল পুড়িয়ে দিয়েছে, চলে গেলাম, আবার দেখা হবে, বাই বাই।
আচ্ছা আবার আসেন। মেম্বার সাহেবের তো পুটাই ফেলাইছি, যাই এরবার একটু ঠিকঠাক করি।